প্রচার করছো, এদিকে খেলার ভিডিও করবা না।
খেলার ভিডিও দেবো যখন ফোন নেবো নতুন, তখন লাইভ।
শট এগেইন ক্রস পোস্টের উপর দিয়ে। Bad luck, really bad luck Babun.
পারবে না এটা গোল দিতে আর।
এই নিয়ে দু দুটি shot on target, really better. Good ball, কিন্তু এক চান্সে ওয়ান লাইন, সেন্টার লাইন ক্রস করলে সেটা আমাদের চলেছে সুদীপ, সুদীপ থেকে প্রদ্যুৎ, শট নেবেন কি? বাঁ পায়ের শট, রাউন্ডার, গোল হতে পারত, দীপ মিস করে গেলেন। এগেইন শট, মুহুর্মুহু আক্রমণ কালীগঞ্জ আওয়ার লিটল স্টারের। পর্যন্ত গোলের সুযোগ তৈরি করে উঠতে পারেনি, একটা গোল কনসিড করেছে তারা। প্রজিত, প্রজিত থেকে বাবুন, back to Prajit. 1 minute at a time. Pradyut, Pradyut থেকে প্রজিত। 1 minute at a time, গোলটা যদি পরিশোধ করতে পারে, দারুণ শট ছিল এক মিনিট। দেখা যাক, বাঁ পায়ের শট, বল সাইড লাইন বাইরে থেকে। প্রজিত, লাস্ট মুহূর্তে কি গোলটা আসবে? দেখা যাক। Good ball Babun, back to Sujit, ডান পায়ে কাট করেছে সুজিত, ব্যাক টু প্রজিত। আর কয়েক সেকেন্ডের খেলা বাকি। ফরওয়ার্ড পাস, সুদীপ জায়গা খুঁজছেন সুদীপ, সুদীপ থেকে সুজিত, one second Sudip, Sujit, good ball Babun, back to Sujit, ভাসানো বল একটু আগে হয়ে গেল, যদিও বল পেয়ে গেছে প্রদ্যুৎ। বল দখলের লড়াই, বল কেড়ে নিয়েছে সন্তু, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা বহরমপুর ফুটবল একাডেমি, মাইনাস করেছিলেন কিন্তু ওখানে ঠিক জায়গাটা নিয়ে।
পিএ আমি।
হ্যাঁ?
তোর পিএ।
এই কি বলতো, বিশাল রোদ পড়লে ফোন একাই বন্ধ হয়ে যায় আমার।
আমাদের মঞ্চে উপস্থিত মাননীয় স্বপন কুমার সর্দার মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন কণিকা সর্দার।
হিটিং প্রবলেম।
2 মিনিট 3 মিনিট পর অটোমেটিক চালু হয়।
Heating problem.
গেল।
গরম হয়।
এক গোলে এগিয়ে থেকে শুরু করলো সাদা জার্সিতে বহরমপুর ফুটবল একাডেমি। গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করতে হবে কালীগঞ্জ আওয়ার লিটল স্টার।
বাড়ি যেতে পারবো না নাকি সন্ধ্যা?
আমাদের পরবর্তী খেলা ভোলাডাঙ্গা, ভোলাডাঙ্গা দলকে চুপিপোতা, ভোলাডাঙ্গা রেনেসাঁস ক্লাব এবং চুপিপোতা সিমরন বিল্ডার্স।
কেন? 10টা 11টা বেজে যাবে, 10টা 11টা বেজে যাবে খেলা শেষ হতে হতে।
সন্তু বাড়ানো বল, কর্নার, বাড়ানো বল রাহিদুল, উদ্দেশ্য সন্তু, চমৎকার বলটা বের করে নিয়েছেন সন্তু। সন্তু মার্ক করছেন তাকে সুদীপ, ভাসানো ক্রস, ঠিক জায়গা রাখতে পারলেন না, বল চলে গেল গোপীনাথ অধিকারী এবং বিজয় দাস। দীপ, দীপ থেকে প্রজিত, সেখান থেকে সুজিত, বাবুন, দেব, নিজেদের অর্ধে ছোট ছোট পাস দিয়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা প্রদ্যুৎ। ফাউল, ফাউল, ফাউল যেভাবে বাজাতে কালীগঞ্জ দলের অনুকূলে আক্রমণে Kaliganj our little star. Prajit বাড়িয়ে দিয়েছেন বল বাম প্রান্ত বরাবর বাবুনকে, বাবুন দাস কলকাতা মাঠের ফুটবলার, ব্যাক টু প্রজিত। চমৎকার সোলটান, অনেকটা জায়গা বাম প্রান্ত বরাবর স্কোয়ারে রেখেছেন বল সুদীপকে, সুদীপ
বলটা দিয়ে দে,
না, জটলার মধ্যে চলে গেলেন, সেখান থেকে বল পেয়ে গেছেন রহিদুল। আক্রমণে বহরমপুর ফুটবল একাডেমি, রহিদুল ডান প্রান্ত বরাবর দূরপাল্লা শট, দিশা দিতে পারলেন না, শট
উঠে গেছে।
উঠে গেছে? কি নিয়ম কি এর?
ফরওয়ার্ড পাস দীপ,
নিয়ম আছে কি কোনো উঠে যাওয়ার?
ব্যাক টু প্রদ্যুৎ।
কেমন?
আক্রমণে আওয়ার লিটল স্টার কালীগঞ্জ।
আর্নিং হচ্ছিল না সেরকম। দেখ না কার্তিক দা যদি এই ব্লগে যদি সেরকম মনিটাইজ যদি ইনকাম যদি না আসে, হ্যাঁ কার্তিক দা বোধহয় 6 মাসের মধ্যে মনিটাইজ তুলে উঠে যাবে।
প্রজিত মাঝ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ডান প্রান্ত বরাবর প্রদ্যুৎ রাউন্ডার রেখেছেন, ক্লিয়ার করে দিয়েছে ওখানে হাবুর, সেখান থেকে প্রজিতের পাওয়ারফুল শট, চমৎকার ক্লিয়ারেন্স হাবুর, হাবুর থেকে রাহিদুল, ইয়েস ফাউল, উইদাউট বাড়ানো বল হাবুল, ব্যাক টু সন্তু, চমৎকার চিপ করে দিয়েছেন কিন্তু ক্লিয়ার করেছে ওখানে সুজিত, সেখান থেকে বল পেয়ে গেছে প্রদ্যুৎ, বাড়ানো বল মিসপাস হয়ে গেছে, দারুণ বলটা রেখেছিল উদ্দেশ্য, ব্যাক টু প্রজিত, ঝুঁকি হয়ে গিয়েছিল তাদের সাথে চুপিপোতা সিমরান বিল্ডার, তৈরি থাকবেন আপনারা।
কার্তিক দা মানে মনিটাইজ হয়েছে 2 বছর হয়ে গেল, ওই জন্য তো আরো গরমটা বেশি। আস্তে আস্তে ইয়ের খেলা তো এবার ডেতে হবে না।
রাহিদুল ব্যাক টু সন্তু, ভাসানো বল উদ্দেশ্য
তাহেরপুর
ডে হবে।
সোসাইটি
সেম বল নামিয়ে দিয়েছেন ওখানে হাবুরকে, হাবুর দূরপাল্লা
নাইটে ডে নাইট করে দিয়েছে।
হ্যাঁ, ডে নাইট।
শট, ক্লিয়ারেন্স বাবুলের, ফিরতি বল সুজিত, সুজিত থেকে না মিসপাস, সরাসরি গোলরক্ষক প্রজিত বাড়ি দিয়েছেন বাবুনকে, বাবুন আক্রমণে কালীগঞ্জ আওয়ার লিটল স্টার প্রজিত, প্রজিত থেকে প্রদ্যুৎ,
ওরা ডে নাইট করেছে মানে দেখবি নাইটে চালু করবে, বিকেলের দিকে চালু করবে।
ছোট ছোট পাস দিয়ে আক্রমণ তুলে আনার চেষ্টা, আসলে কিন্তু গোলটা পরিশোধ করতে হবে। মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে প্রজিত, প্রজিত থেকে প্রদ্যুৎ, ভাসানো বল বাবুনের উদ্দেশ্যে, নিজেদের মধ্যে আন্ডার
ফালতু খেলছে এরা।
গরম হয়ে যাচ্ছে কেন?
সন্তু, বল দখলের লড়াই, সময় কিন্তু একটা ফ্যাক্টর, সময় গড়াচ্ছে, বল পেয়ে গেছে সুজিত, সুজিত থেকে সুদীপ, ব্যাক টু প্রজিত, গতি বাড়াতে হবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাকে আরো বেটার করতে হবে যাতে গোলটা তুলে নেওয়া যায়। বাবুন স্কোয়ারে প্রজিত, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে প্রজিত, বাপায় শট নেবেন, ইয়েস, পাওয়ারফুল শট, ডিফ্লেকশন, গোল হতে পারে, সন্তু ফাঁকা গোল, কোথায় মারলেন আরো, তাহলে কামব্যাক করার আর জায়গা ছিল না কালীগঞ্জ আওয়ার লিটল স্টার, কেননা সময় কমে আসছে, এখনো পর্যন্ত 1-0 চলেছে প্রজিত, প্রজিত, প্রজিত থেকে দীপ, পাওয়ারফুল শট, সাইড নেটে বল লাগে, ওকে এটা এক্সপেকটেশন ছিল না। সন্তু ফরওয়ার্ড পাস, হাবুল, সেখান থেকে অর্জুন, বল গোল লাইন অতিক্রম করলে গোল চুরি করে নেওয়া যায়।
ও একটু রোদ্রেরই কমলো।
ফরওয়ার্ড পাস, উদ্দেশ্য জসিম, ক্লিয়ার করে দিয়েছে বাবুন, বাবুন থেকে দীপ, সেখান থেকে সুদীপ, না রাখতে পারেনি, বল পেয়ে গেছে সন্তু, আক্রমণে বহরমপুর ফুটবল একাডেমি ডান প্রান্ত বরাবর,
তুই তুই সাবস্ক্রাইবার বাড়ানো তাই আজকে নাম প্রচার করছো, এদিকে খেলার ভিডিও তুলবা না।
খেলার ভিডিও দেবো যখন ফোন নেবো নতুন তখন লাইভ।
ওখানে রইদুল শট, বল গোল লাইন অতিক্রম করলো না, করে কামব্যাক করার কোনো ব্যাপার নয়।
নির্মলতাকে দিয়েছে,
এক্ষেত্রে ফাউল, ফাউল, রেফারি বুক করলেন হাবুরকে। চলেছে প্রদ্যুৎ, বল সাইড লাইনের বাইরে, কিক ইন।
মেরে খেলবে এবার, মেরে খেলবে, মেরে খেলবে এবার।
ভোলাডাঙ্গা, ভোলাডাঙ্গা ক্লাব রেনেসাঁস এবং টুপিপোতা সিমরন বিল্ডার্স তৈরি থাকবেন আপনারা। বাবুন চমৎকার বলটা বের করে নিয়েছেন বাবুন, বাম প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ক্লিয়ারেন্স ওখানে কর্নার।
ছাতা নিয়ে আসছে।
দেব ব্যাক টু প্রদীপ, আক্রমণে Kaliganj our little star, powerful shot, clearance ওখানে হাবুরে। সুদীপ, সুদীপ থেকে প্রজিত, বাপায় কাট করেছেন প্রজিত, ডান পা বাপা চমৎকার ভাবে ঢুকছেন প্রজিত, জায়গা খুঁজছেন, সুযোগ আছে
গোলকিপার
সুজিত, ব্যাক টু প্রজিত, আসলে দেওয়ালে পিঠ থেকে গেছে, কিছু করার নেই আর। Babun back to Pradyut, forward pass, good ball, সুযোগ গোল হতে পারে, অদীপ পেয়েছে একটা বল।
4-5টা গোলে।
দেখিস ছাতা ঢুকে যাচ্ছে নাকি?
প্রজিত, বাবুন বাপায় কাট করেছেন বাবুন, ব্যাক টু প্রজিত, চমৎকার বলটা বের করে নিয়েছেন প্রজিত, উদ্দেশ্য বাবুন,
ওটা তো ঢোকার পর।
এই যে ঢুকলো কি করে মালটা, হাওয়ায় টেনেছে মনে হয় মালটাকে, এটাকে ঢুকেছে, এইটা ঢুকেছে,
back to Prajit, good ball, good ball Sujit,
এই মাল দেখো। ওই হ্যাঁ,
এইটা ঢুকেছে,
ও সুজিত,
ওই।
হাওয়ায় টেনেছে মনে হয়।
সময় যেটুকু রয়েছে একটা গোল নয়, দুটো গোল পরিশোধ করতে হবে।
বেলডাঙ্গা রেনেসাঁস। হ্যাঁ, তোদের আর গোল শোধ হবে না।
সন্তু, বাবুল, ও চমৎকার ক্লিয়ারেন্স, সেখান থেকে বল পেয়েছে সুদীপ, বল দখলের লড়াই, সুদীপ আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ফরওয়ার্ড পাস, বাবুন মাইনাস করেছেন বল, কিন্তু আন্ডারস্ট্যান্ডিং ঠিক হলো না।
হ্যাঁ,
মিস পাস, বল পেয়ে গেছে সন্তু, সন্তু থেকে মাসুদ, বল সাইড লাইনের বাইরে কিক।
বলে খেলা হচ্ছে, বলে খেলা হচ্ছে, খেলা হচ্ছে দুটো।
মাসুদ দারুণ বলটা রেখেছিল রাহিদুলকে। 2-0। অর্জুন, অর্জুন আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, অর্জুনের পায়ে বল, চিপ করেছেন বল, উদ্দেশ্য মাসুদ। 3 মিনিট অতিরিক্ত সময় দিয়েছেন রেফারিরা, অর্থাৎ 180 সেকেন্ড, 180 3 মিনিট অ্যাডেড টাইমে যদি দুটি গোল পরিশোধ করতে পারে তাহলে বেটার।
3 মিনিট, রোদের বেগটা কমছে কমছে।
দেখা যাক।
দাঁড়া, রোদ এখনই আসবে, বন্ধ করিস না।
অর্জুনের ক্লিয়ারেন্স, সেখান থেকে সন্তু, সন্তু থেকে হাবুর, বাড়ি দিয়েছেন বল মাসুদকে, মাঠের বাইরে যে বলটা গেছে বলটা আনবে। Foul, foul,
এই এক মাসটা হাইলাইট।
এক মাস কি তোর ওদিক এদিকে এক মাস বেড়ে যাবে।
set kick, স্কোয়ারে বাবুন শট, দারুণ সেভ গোলরক্ষক সালমানের।
হ্যাঁ, ওদিক থেকে তো এক মাস কমে যাচ্ছে, আবার সামনে তুই টাইম পাচ্ছিস তো কমবে না তো,
সন্তু বাড়ি দিয়েছেন বল রাহিদুলকে, গোল হতে পারে, রাহিদুল না রাখতে পারলেন না, বল গোল লাইন অতিক্রম করলো গোল।
পারবে না তো ছাড়বি।
তারা কিন্তু কাজের কাজটি করে ফেলেছে বহরমপুর ফুটবল একাডেমি।
ট্যাগ ট্যাগ সব ভালো দিবি,
বাবুন
বিশেষ করে টাইব্রেকারের ভিডিওগুলো ভাইরাল হয় বেশি, বুঝলি?
বাড়ানো বল, ক্লিয়ারেন্স অর্জুনের, সেখান থেকে মাসুদ, মাসুদ থেকে সন্তু, ফরওয়ার্ড পাস, মাসুদ গোল হতে পারে, শট, ওহো আরো বেটার করতে পারতেন মাসুদ।
খেলার ভিডিও অত ভাইরাল হয় না।
দিক থেকে প্রদ্যুৎ, শট বাপায়ে, 2-0।
একটা গোল শোধ দে।
সন্তু রাখতে পারেনি, বল পেয়ে গেছে সুদীপ, সুদীপ ভেতরের দিকে রাখার চেষ্টা করেছিলেন, ক্লিয়ারেন্স ওখানে হাবুরের, বল সাইডের বাইরে কিকেন। প্রদ্যুৎ, সুজিত, প্রদ্যুৎ, ভাসানো বল, উদ্দেশ্য দীপ, ক্লিয়ার কোনো ছিল না, বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। সময় প্রায় শেষের দিকে।
জয়ের গন্ধ পেয়ে গেছে বহরমপুর ফুটবল একাডেমি। ইয়েস, রেফারিদের বাঁশি জানান দিল।
সাদা কালারের জার্সি পরে বহরমপুর ফুটবল একাডেমি 2-0 গোলে জয়লাভ করলো।
বহরমপুর ফুটবল একাডেমি পৌঁছে গেল প্রথম দল হিসাবে শেষ আটে, ফার্স্ট কোয়ার্টার ফাইনাল।